আচ্ছা আচ্ছা
শীতের অফারে কিন্তু একবারে অনেক ভালো মানের সোফা থাকবে। হ্যাঁ,
আচ্ছা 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 আমরা প্রথমে শুনে নিতে চাই যে শোরুমে আসা যদি অ্যাড্রেসটা একটু বলতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনির আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, প্রথমে কোন সোফাটা দিয়ে শুরু করতে চাইতেছেন বা কোন সোফাটা দেখাতে চাইতেছেন?
আজকে আমরা এই দিক থেকে শুরু করব। অনেক সুন্দর সলিড ফর্মের একটা সুপার সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা অনেক ভালো মানের, এমনকি পাঁচটা বালিশ থাকবে, পাঁচ সেটের সুপার সেট।
হ্যাঁ আচ্ছা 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 পাঁচটা বালিশ থাকবে নাকি?
হ্যাঁ, এটা মাত্র আঠারো হাজার টাকা থাকবে।
আচ্ছা, মাত্র আঠারো হাজার।
হ্যাঁ, আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি সারা বাংলাদেশ। আচ্ছা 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 আচ্ছা
আর এই সুপার সেট সেগুন কাঠের থাকবে, এটা হলো পাঁচ সেটের থাকবে, এরকম এটা টু থাকবে, এটা টু থাকবে, এমনকি পাঁচটা বালিশও আমরা এরকম দিয়ে দিব, অনেক সুন্দর।
এটা সেগুন কাঠের। আচ্ছা, এটা টু টু ওয়ান মানে কি এটার সাথে আরেকটা ওয়ান থাকতেছে নাকি?
হ্যাঁ, আর একটা ওয়ান থাকবে, এই পাশে ওয়ান আছে, আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ও ওই যে ওই পাশে ওয়ান আছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
আর কম দামি কিছু সোফা আমি আজকের এই ভিডিওর ভিতরে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই সোফা হলো এটা চার ইঞ্চি সলিড ফর্মের উপরে, এটা হ্যাঁ এটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটা চার ইঞ্চি নাকি? মাত্র বারো হাজার।
এটা পাঁচ সিটে থাকবে, ওয়ান থাকবে, ওয়ান থাকবে, হ্যাঁ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সময় কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি? আচ্ছা, এদিকে কিন্তু খুব সুন্দর একটা সোফা দেখা যাইতেছে।
হ্যাঁ, এটা সেগুন কাঠের থাকবে, এটা ওয়ান থাকবে, টু টু এরকম সেগুন কাঠটা।
এটা এই যে এটা কি সেই সেগুন কাঠটা নাকি?
হ্যাঁ, এটা সলিড সেগুন একবারে কাঠ, এটা পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এটার সাথে কি বালিশগুলো থাকতেছে?
জি, এটাও হলো পাঁচ সিটের সোফা সেট, এটাও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, এটা পড়বে পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা এই সুপার সাথে টি টেবিল নিতে চায়, এটা এক্সট্রা টাকা পড়বে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
প্রতিটা সুপার সাথে টি টেবিল দেওয়া সম্ভব, তারা চাইলে আর কি এক্সট্রা টাকা দিতে হবে।
এটা এক্সট্রা নাকি যে তাদের এক্সট্রা পেমেন্ট করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আর এদিকেও কিন্তু পাঁচ সিটের একটা আমরা বিড়ি ছাতা বলি আমরা এটাকে, আমরা এদিকটা কিন্তু আপডেট করে দিচ্ছি, এদিকটা নকশা দিয়ে আমরা ডিজাইন নিয়ে সেগুন দিয়ে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, ডিজাইনটা একটু ভালো দেখানোর জন্য, এই কারণে সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, পায়াটাও কি কাঠে থাকতেছে?
হ্যাঁ, কাঠে থাকতেছে। এটা পুরাটাই পাঁচ সিটের একটা সেগুন ঘাড়ার সোফা থাকবে, এটা বিড়ি ছাতা বলি, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র বত্রিশ হাজার। এটার মধ্যে যদি কালার কাস্টমাইজ করে নিতে চায় আপনারা যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটাও বত্রিশ হাজার টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে চৌষট্টি জেলা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি থাকতেছে?
এদিকেও কিন্তু খয়েরি কালারের ভিতরে একটা কাপড় ছাপার ভিতরে আমরা অনেক ভালো মানের, এই মালটা অনেক চলে হিসাব ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান নাকি?
হ্যাঁ, টু টু ওয়ান থাকবে, এটাও পাঁচ সিটের ছয় ইঞ্চি ফর্ম থাকবে, এটা এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা সারা বাংলাদেশ। আচ্ছা, তারপর থাকতেছে এইদিকে নাকি?
এইদিকেও পাঁচ সিটের সুপার সেট থাকবে, ছয় ইঞ্চি সলিড ফর্মের, এটাও কিন্তু টু থাকবে, টু থাকবে, এদিকে ওয়ান থাকবে, পাঁচটা বালিশ আমরা দিয়ে দিব, এটির সাথে কুসুম বালিশ থাকবে।
ছয় ইঞ্চি।
এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
এটি অনেক ভালো মানের সোফা।
আচ্ছা, মাত্র ভালো মানে নাকি?
হ্যাঁ, এদিকে কিন্তু আরো অনেক আপডেট একটা কালেকশনের একটা সোফা দেখাবো আমরা। এটাও ছয় ইঞ্চি ফর্ম থাকবে, এটা একটু রেটটা বেশি, মাত্র বিশ হাজার টাকা। এটাও পাঁচটা, মাত্র বিশ হাজার, পাঁচটা বালিশ থাকবে পাঁচ সিটের।
মাত্র বিশ হাজার, পাঁচটা বালিশ থাকবে।
হ্যাঁ, এই সুপার সেট গুলো আমরা আরো এম সোফা দেখাবো, ওইদিকে একটু যাইতে হবে আমাদের এম সোফা গুলা দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তো আসেন দেখে আমরা।
অনেক সুন্দর এম সোফা গুলা, কারণ সবচেয়ে এম সোফাটাই চলে বেশি। হ্যাঁ চলে বেশি।
সোফাটা চলে বেশি নাকি?
এটি
আর এদিকে কিন্তু অনেক ভাইদের বেডরুম সেটআপ আছে, যারা বেডরুম সেটআপ নিতে চান কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে।
হ্যাঁ অনেক সুন্দর। এই এই হ্যাম সোফাটা নিয়ে আগে কথা বলনি, এটার বালিশ থাকবে এটা, ঠিক আছে, অনেক সুন্দর একটা।
এই যে এই সে এম সোফা নাকি? ও অমায়িক বালিশটা একটু ভাই, একটু বালিশটা আবার একটু দূরে দেখান। হ্যাঁ, এটা বালিশটা,
হ্যাঁ এদিকে কিন্তু আমরা সলিড আমরা ই দিয়া দিই। হ্যাঁ এটার ভিতরে জি
ও ওটার ভিতরে নাকি অরিজিনাল মনে হয় পি ফর্মটা থাকতেছে এটার মধ্যে।
হ্যাঁ এটার ভিতরে ফর্মগুলা থাকে অনেক ভালো মানের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই এম সোফাটা টু টু ওয়ান থাকবে, এটা মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা ফ্রি থাকবে।
টু টু ওয়ান থাকবে, মাত্র বত্রিশ। চাপগুলো কি সেগুন কাঠের কাঠ থাকছে?
চাপগুলা সেগুন কাঠের, সলিড একবারে সেগুন, অরিজিনাল সেগুন।
আচ্ছা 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 আচ্ছা
যদি কারো চয়েসের লোক থাকে কি নাহলে মিস্ত্রি থাকে যে ভাই আমার তো লোক আছে আমি দেখা নেব, দেখা নিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটার খাঁচার গ্যারান্টি কিন্তু অনেক থাকতেছে, বিশ বছর থাকতেছে।
আচ্ছা, এটা খাঁচারও গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ বিশ বছরের গ্যারান্টি থাকতেছে, কাপড়ের গ্যারান্টি থাকতেছে, যে কালার যদি নষ্ট হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ এটা ইঁদুরে তো আর কাটতে পারবে না, বেলেট দিয়ে কি কে ছড়ি দিয়ে টান না দিলে সমস্যা নাই।
হয়েছে তাই ওটা গ্যারান্টি থাকতেছে। ব্লেডের পোচ আর হচ্ছে ইন্দুরের কাটা ছাড়া সবই গ্যারান্টি থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ভালো মানের কাপড় বলতে সিলি করা থাকবে প্রতিটা মাল।
কি করা থাকবে নাকি?
জি এটা বত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা পড়বে, সারা বাংলাদেশ delivery charge free.
হ্যাঁ চৌষট্টি জেলা Delivery charge free. এদিকে কিন্তু আমরা ভালো মানের একটা সোফা দিতেছি মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা সেগুন কাঠের, এটাও ফ্রি থাকবে চৌষট্টি জেলা।
তারপর কি থাকতেছে? মাত্র বাইশ হাজার। এটা সেগুন কাঠের চাপেন, চৌষট্টি জেলা নাকি?
হ্যাঁ এই হলো আমাদের সুপার কালেকশন।
আচ্ছা আচ্ছা
যারাই আমাদের সোফাগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
আচ্ছা, শুরু যদি অ্যাড্রেস একটু বলে দিতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনির আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, ভিডিওটি বেশি বড় করবো না, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আলমদিনা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন সবসময় থাকে, যাদের যা লাগে স্ক্রিন থেকে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি আছে তাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জানেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।